বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চেয়ারপারসনের।
আজকে তৃণমূল নাগরিক পরিষদ বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে দীর্ঘদিন যিনি
ইজিবাইক সংগ্রাম পরিষদ
আন্দোলন সংগ্রামে আমাদেরকে তৃণমূল পর্যায়ে উৎসাহিত করেছেন, শেখ হাসিনার সরকারের বহু মামলার আসামি জনাব মফিজুর রহমান, উপস্থিত তৃণমূল নাগরিক পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত ভাইয়েরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ পাক বলেছে ধৈর্যই পরম ধর্ম। সেই ধৈর্য নিয়ে দীর্ঘ 18 বছর ক্ষমতার বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শে গড়া একটি দল, যেই দলের নেতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে বিশ্বের ইতিহাসে একটি নতুন পতাকা উড্ডয়নের সুযোগ করে দিয়েছেন, যিনি শুধু স্বাধীনতা ঘোষণাই করেন নাই, বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে রাখা, একটি বিশ্বের দরবারে গণতান্ত্রিক দেশ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যে অবদান রেখে গেছেন, আজকে স্বাধীনতার এত বছর পরেও বাংলাদেশের মানুষ এই নামটি, শহীদ জিয়ার নামটি মন থেকে এখনো সরাতে পারেন না, এখনো মনে করেন। সংসদ ভবনের উত্তর প্লাজায় যিনি শুয়ে আছেন তাকে নিয়ে ওই আওয়ামী লীগ সরকার, তার মুক্তিযুদ্ধের অংশগ্রহণ নিয়ে ওই আওয়ামী লীগ সরকার, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়েও শেখ হাসিনার দোসরেরা অনেক কথা বলেছেন, কিন্তু রাখে আল্লাহ মারেকে। আপনাদের সামনে আমরা যারা নির্বিচারে মামলা হামলার শিকার হয়েও এখনো টিকে আছি, আমরা তাদের কাছে কিছু অভিযোগ কিছু কথা বলার চেষ্টা করে যাচ্ছি, যে কথাগুলো আপনারা সাহসিকতার সহিত বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, সেজন্য আপনাদেরকে তৃণমূল নাগরিক পরিষদের পক্ষ থেকে সকালবেলা আপনাদের জন্য অসীম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন সামনের দিকে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ইন্টেরিয়াম গভর্নমেন্টের অবস্থান সম্পর্কে জনগণের কাছে তুলে ধরবেন, এই বিশ্বাস আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন স্বাধীনতা যোদ্ধা হিসাবে আপনাদের কাছে আশাই চাই। অর্থ, টাকা, ধন দৌলত কিছুই থাকবে না, উভয়কে সবাইকে খালি হাতে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। থাকবে শুধু আপনার কর্ম। যেই কর্ম নিয়ে আমরা অহংকার করি, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর, সোহরাওয়ার্দী এ কে ফজলুল হকের, শহীদ জিয়ার আদর্শের কথা বলে এখনো বুক ভরে যায়, মন ভরে যায়। সেই কারণে আজকে কয়েকটি কথা বলে আমার সম্মানিত মহাসচিবের একটি কর্মসূচি আছে প্রেস ক্লাবের দোতলায়, তাই আপনাদেরকে অবশ্যই আমার নেতার সংবাদ সংগ্রহ করার জন্য সময় করে দেওয়া আমার কর্তব্য। প্রিয় বন্ধুগণ, বারবার একই কথা বলতে হয়। একটি উদাহরণ আমি দিতে চাই। একটি অ্যাড, অর্থাৎ টেলিভিশনে একটা অ্যাড দেখতে পাই প্রায়, ধুতেই থাকো ধুতেই থাকো, অর্থাৎ এমন একটি সাবানের অ্যাডভার্টাইজ দেওয়া হয়, ধুতে থাকলে ধুতে থাকলেই নিশ্চয়ই ময়লা চলে যাবে। আওয়ামী লীগ সরকারকে এত ধুয়ে দিয়েছি আমরা, এত কথা বলেছি, শেখ হাসিনা কোনোদিনও বাংলাদেশের মানুষের কথা কর্ণগোচর করেন নাই। আল্লাহর কি শক্তি, জনগণের কত শক্তি, ছাত্র বৈষম্য আন্দোলনের কত শক্তি, সেই ইতিহাসে আপনি যেই জঘন্যতম কাজগুলো করেছেন, বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের গলা টিপে আপনি যেভাবে হত্যা করেছিলেন, আপনার পিতার শাসন আমলে রক্ষী বাহিনী, যুব বাহিনী তৈরি করে গিয়ে শাসককে যেভাবে নির্মূল করার চেষ্টা করেছিলেন, সেই পরিকল্পনায় হাতে নিয়েছিলেন শহীদ জিয়ার গড়া দেশ দলকে আপনি নিশ্চিহ্ন করে দিবেন। তাই আল্লাহ পাক আপনার সেই কর্মসূচি পূরণ করে নাই, আপনাকে পালিয়ে যেতে হয়েছে। আপনাকে বাংলাদেশের মানুষের কাছে আজকে একজন ঘৃণিত ব্যক্তি হিসাবে আপনি প্রমাণিত করেছেন। প্রিয় বন্ধুগণ, যাই আমি ধুতেই ধুতেই শব্দটা বলেছি এই কারণে, আপনারা জানেন আজকে 4 মাস অতিবাহিত হচ্ছে, বারবার একই কথা, একই আবেদন, বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি ছাত্রদের মানুষের দাবি নিয়ে এই সরকারের প্রধান হিসাবে বসেছেন। আমরা বুঝতে পারি না এখনো কেন বিএনপির মহাসচিব বলতে হবে সময় মতো রাস্তায় নামতে হবে। এখনো কেন আমাদের রিজভী আহমদ সাহেব বলতে হয় সরকারের গোয়েন্দা বিভাগ নতুন দল করার অপচেষ্টায় লিপ্ত। এখনো কেন আমাকে এখানে দাঁড়িয়ে বলতে হবে স্বৈরাচারের দোসররা এখনো কেন সচিবালয়, কেন এখনো আগুন, কেন এখনো অত্যাচার অবিচারের ষড়যন্ত্র আবার শুরু করেছেন তারা পূর্বের সরকারকে ক্ষমতা আনার জন্য কিনা, এই বিষয়টি জনগণ এখন চিন্তা করে বসে আছে। কারণ আমরা বাংলাদেশে মইন উ আহমেদ আর মহিনের মতো সরকার চাই না। আমরা এমন সরকারে আপনাকে বসিয়েছি, আমাদের বিশ্বাস শতভাগ, আমাদের সকল আন্দোলনরত রাজনৈতিক দলগুলোর শতভাগে বিশ্বাস আছে যে বিশ্বাস।